আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো Billal Enterprise নাকি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় টুয়েল কাপড়ের বেডশিটগুলি নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা বেডশিট কিন্তু হচ্ছে আপনার চারপাশে শিলানো থাকবে, চমৎকার স্ট্রিপ ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন হবে। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশও হবে, দুটো মাথার বালিশ সম্পূর্ণ রেডিমেড, সম্পূর্ণ শিলানো থাকবে। এই কালারটা হচ্ছে বেশি সুন্দর, এটা কিন্তু হচ্ছে গোলাপের ডিজাইনটা। অনেক কাপড়ে একটু গোলাপের ডিজাইনগুলি বেশি পছন্দ করে থাকেন, আলহামদুলিল্লাহ এটাও কিন্তু হচ্ছে চমৎকার একটা প্রাইজে পাবেন। মাথার বালিশ থাকবে সেম। মেহমান গেস্ট আসে বাসায়, তার জন্য একটু অফ হোয়াইটের মধ্যে চাচ্ছেন যে একটু ফ্লোরাল প্রিন্টের মধ্যে বা গোলাপের ডিজাইনটা থাকবে, এই ধরনের হলে হচ্ছে এই কালারটা বেশি সুন্দর। মাত্র মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। অফ হোয়াইট কালারটা সুন্দর। তারপরে একটু জিগজ্যাগ ডিজাইনটা বেশি পছন্দ করেন, যে ভাই একটু জিগজ্যাগ ডিজাইন হলে বেশি ভালো লাগে, তাদের জন্য হচ্ছে এই কালারটা খুবই পারফেক্ট। এটা হচ্ছে পিলো কাভার চলে আসবে। এই ডিজাইনটা কিন্তু হচ্ছে আবারও চলে আসলো অফ হোয়াইটের মধ্যে, কিন্তু হচ্ছে ডিজাইন দুই পাশেই কিন্তু হচ্ছে গোলাপের ডিজাইনটা করা। আর প্রত্যেকটা বেডশিট কিন্তু হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট। এই হচ্ছে দুটো মাথার বালিশ। তো এরকম হচ্ছে ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে যোগাযোগ করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। শেয়ার করে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।